আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো রয়েছি। তো দর্শক, ব্যস্ততার কারণে আপডেট দেওয়া হয় না পঞ্চগড়ের শুকনো মরিচের। তো কালকের হাটটি যে ছিল কালিয়াগঞ্জের হাট, সেই হাট থেকে আজকের আপডেটটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখুন, প্রায় সিজন শেষের দিকে এই হাটে কিন্তু সিজন সময় প্রচুর পরিমাণে আমদানি থাকতো।
এটা
তো দর্শক দেখুন, বর্তমানে কিন্তু খুব কম আমদানি, হাট একদম ফাঁকা, এবং যা আমদানি হচ্ছে টুকটাক চা তা কিন্তু ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স।
তেষট্টি কেজি এগুলা
সেই মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকের আপডেটটি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব।
এগুলা একশো তেষট্টি কেজি, এগুলা দেড়শো টাকা
অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বর্তমান পঞ্চগড়ের শুকনো মরিচ কী বাজার দরে ক্রয় বিক্রয় করা চলতেছে।
আছে মনে হয়। খালি যার কাছে ডাকবে
যারা স্টক করছেন তাদের জন্য থাকতেছে যে আজকের আপডেটটি, যে বর্তমান বাজারে কি দরে বিক্রি হচ্ছে স্টোরের মরিচ এবং কি হাটের যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো কিন্তু বর্তমানে বাজার কম রয়েছে না বেশি, সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এবং জানানোর চেষ্টা করব। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কিছুদিন পর থেকে পঞ্চগড়ের হলুদের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কি দেখা করলে দেখা করলে
হলুদের কিন্তু সিজন চলে আসতেছে ডিসেম্বর মাস থেকে, ইনশাআল্লাহ হলুদও পাবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। দর্শক, তো দেখুন এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো পঞ্চগড়ের জিরা মরিচ, এক নাম্বার জিরা যেটাকে বলে পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ হলো এটাই। বর্তমান কালার কোয়ালিটির মধ্যে এটাই বেস্ট কোয়ালিটি, এটার উপরে কিন্তু বর্তমানে কালার হবে না। সবচেয়ে বেস্ট কোয়ালিটি জিরা মরিচ এটাই এবং কালারও ভালো, খুব সুন্দর মাশাআল্লাহ। এই জিরা মরিচটার বর্তমান বাজার চলতেছে যেটা হাই কোয়ালিটি, যেটা এই মুহূর্তে আমার সামনে দেখতেছেন ছয় হাজার পাঁচশো টাকা মন, যেটা আপনার চল্লিশ কেজি মন ছয় হাজার পাঁচশো টাকা মনে বিক্রি হচ্ছে আপনার জিরা এক নাম্বার মরিচটা। যেটা একটু নর্মাল রয়েছে সেটার কিন্তু বাজার আবার কম, ছয় হাজার একশো থেকে শুরু করে ছয় হাজার তিনশো টাকা পর্যন্ত, ছয় হাজার একশো থেকে শুরু করে ছয় হাজার একশো টাকা পর্যন্ত দুই নাম্বার কোয়ালিটিটা। এটা আপনার এক নাম্বার বর্তমান বাজারের কোয়ালিটি। এই মরিচটার বাজার বর্তমান সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো টাকা মনে ক্রয় করা হয়েছে। এই মুহূর্তে আমার সামনে যে জিরা মরিচটা দেখতেছেন, পঞ্চগড়ের মধ্যে কিন্তু আপনার সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই। এটার উপরে আপনার কোনো মরিচই ঝাল হয় না। পঞ্চগড়ের যতগুলো মরিচ রয়েছে সবচাইতে ঝাল মরিচ এই জিরা বিন্দু মরিচটার। এই জিরা বিন্দু মরিচের সাথে আপনার অনেক মরিচের সাথে মিক্স করে পাউডার করে ঝালের জন্য, কালারের জন্য কিন্তু আস্তা বিক্রির জন্য ভালো এবং কি পাউডারের জন্য কিন্তু বেশ একটা কোয়ালিটি। এই যে দেখুন এপাশে যেটা রয়েছে সেটা কিন্তু আপনার বর্তমান বাজারে এটা দুই নম্বর কোয়ালিটি বলা চলে। আপনার এক নম্বরের থেকে একটু ডিফারেন্ট কোয়ালিটি, দুই নম্বর কোয়ালিটি। এই মরিচটার বাজার কিন্তু ছয় হাজার একশো থেকে ছয় হাজার তিনশো টাকা মনে পাইকারি দরে বিক্রি হচ্ছে প্রত্যেকটি হাটে। তবে বর্তমান হাটগুলোর থেকে সবচেয়ে বেশি আপনার কালিয়াগঞ্জের হাটে কিন্তু আমদানি হচ্ছে সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ। তাছাড়া বাকি হাটগুলোতে খুব কম আমদানি। সেই হাটগুলোর আপডেট আপনাদের মাঝে দেওয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দিতে পারতেছি না আপনাদের মাঝে। দর্শক অবশ্যই দেখুন প্রতিটি মরিচেরই আপডেট দেওয়ার চেষ্টা করবো। দেখুন এই মুহূর্তে যে মরিচগুলো দেখতেছেন এটা আপনার চিকন পাবনা বলে থাকি। আপনার জিরা মরিচের সাথে এই চিকন পাবনা মরিচ মিক্স করে কিন্তু পাউডার করে বিক্রি করে অনেকে। আপনার জিরা মরিচের ক্ষেত্রে ঝাল নাই, তবে কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর কালারফুল আসে পাউডারের জন্য। পাউডারের জন্য আপনার চিকন পাবনা বা কি মোটা একটা মরিচ রয়েছে, মোটা বাঁশগাঁ বলে থাকি আমরা পঞ্চগড়ের মধ্যে, সেই মরিচগুলোতে আপনি চিকন পাবনা এবং কি জিরা মরিচের সাথে মিক্স করে পাউডার করেন তাহলে কালার এবং কি ঝাল মাশাআল্লাহ খুব সুন্দর আসবে। কেননা জিরা মরিচটা ঝালের জন্য বিখ্যাত এবং কি আপনার চিকন পাবনা মরিচটা আপনার কালারের জন্য। এই মরিচটা কিন্তু ঝাল খুব হালকা, খুব কম ঝাল এটার। এটা আপনার সবচেয়ে বেশি ঝাল হলো আপনার জিরা মরিচটা। এই দুইটা মরিচ মিক্স করে কিন্তু পাউডার করে যারা মিলার রয়েছে তারা কিন্তু পাউডার করে বিক্রি করে। তবে দুইটা মরিচে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তবে বর্তমান সিজন শেষে আসে কিন্তু ভালো একটা কোয়ালিটি সম্পন্ন মরিচ পাওয়া যাচ্ছে এখনো আলহামদুলিল্লাহ। দেখুন, আর এই পাশে যেটা রয়েছে যেটা আমরা লালি মরিচ বলে থাকি, পঞ্চগড়ের চিকন লালি মরিচ। এটা চিকন লালি মরিচটা সর্বোচ্চ বাজার চলতেছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে, পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে এই মরিচটার বাজার চলতেছে। যেখানে জিরা মরিচের লালি রয়েছে, কারেন্ট মরিচের লালি রয়েছে, চিকন পাবনারও কিন্তু লালি এখানে রয়েছে। তবে কালার মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, চিকন লালের মধ্যে এক নাম্বার এটা কোয়ালিটি, এটার উপরে কোনো কালার হবে না চিকন লালের মধ্যে দর্শক। তবে এই লালি মরিচগুলোর সাথে আপনার চিকন পাবনা বলেন, আপনার জিরা বলেন, কারেন্ট মরিচ বলেন, এই দুই তিন প্রকার মরিচ কিন্তু মিক্স করে মিলাররা মিল করে যাতে কম পাতা একটা ভালো কোয়ালিটি সম্পন্ন কিন্তু পাউডার আনতে পারে। কারণ চিকন পাবনা রয়েছে কালার এবং জিরার মধ্যে রয়েছে ঝাল, এবং কি আর লালি যে মরিচগুলো সেগুলোর কিন্তু আপনার ঝাল নাই, ঝাল আছে মোটামুটি, কালার আছে খুব কম। সেটার সাথে এটা মিক্স করলে কালারের কোনো ডিফারেন্স হয় না, ভালো কালার সম্পন্ন হয়ে আসে। কারণ এই মরিচগুলোর সাথে আপনার কালার এবং কি ঝাল কিন্তু দুটোই রয়েছে জিরা মরিচের সাথে, পাবনা মরিচের সাথে। দর্শক, যতগুলো মরিচ রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ঝাল হলো জিরা মরিচটা। এই জিরা মরিচের সাথে মিক্স করে যদি আপনারা কেউ পাউডার করতে পারেন তাহলে ঝালের দিক দিয়ে কোনো অবজেকশন আনতে পারবেন না ইনশাআল্লাহ। কারণ পঞ্চগড়ের এই মরিচের মধ্যে সবচেয়ে ঝাল হলো আপনার জিরা মরিচ। বারবার আমি বলতেছি আপনাদেরকে, জিরা মরিচের উপরে কোনো মরিচে আপনার ঝাল হবে না যতগুলো মরিচ রয়েছে দর্শক। তবে এই পঞ্চগড়ের শুকনা মরিচ কিন্তু সারা বাংলাদেশে মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতেছেন কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে, এবং কিছু কিছু পার্টি এসে তাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যাচ্ছেন। তবে তাদের ট্রেডার্সের নাম হলো মেসেজ ভাই ভাই ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ রূপক ইসলাম, পরিচালনা রয়েছেন মোহাম্মদ রিঙ্কু ইসলাম। আমি তাদের নাম্বারে দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে যদি কেউ নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই নিতে পারবেন দর্শক। তো আজকের ভিডিও পর্যন্তই। এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে, এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।